আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাই MSTVকে আজকে আমার এই সাক্ষাৎকারটি নেয়ার জন্য। জুলাই আগস্ট এই বিপ্লব, এটা বাংলাদেশি মুক্তিকামী মানুষের এই বিপ্লব। দল মত নির্বিশেষে সমস্ত মানুষ এই জুলুমের প্রতিবাদে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। ভিতরে জ্বলেছিল তাদের প্রতিশোধের আগুন, তারই বিস্ফোরণ ঘটে ৫ই আগস্টে। এখানে যদি কেউ মনে করে যে জুলাই আগস্টের এই বিপ্লব কারো ব্যক্তিগত, কোনো দলের, কোনো ব্যক্তির, এটা সম্পূর্ণ ভুল, ইতিহাসকে বিকৃত করা হবে। এখানে মহিলা থেকে শুরু করে পুরুষ, সমস্ত শ্রেণীর মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। যেই বিষয়টা নিয়ে শুরু থেকে আন্দোলনটা উঠেছিল, এই কোঠা বিরোধী আন্দোলন, সেখানে সর্বপ্রথম ছাত্র জনতা এটার সাথে সম্পৃক্ত ছিল। মাদ্রাসা ছাত্র যারা ছিলেন তাদের তো কোঠার প্রয়োজন ছিল না। এই আন্দোলনে অন্যতম ভূমিকা রেখেছেন কওমি মাদ্রাসার ছাত্র সমাজ। এর দ্বারাই প্রতিমান হয় যে জুলাই আগস্টের এই বিপ্লব, এটা সমস্ত মানুষেরই বিপ্লব, এটা তৌহিদি জনতার দিলের আকাঙ্ক্ষা। তারই ফলশ্রুতিতে এই ৫ই আগস্টে যেই ঘটনাটি ঘটেছে সেটা ছিল বিরল, সারা পৃথিবীতে নজিরবিহীন। পৃথিবীর বিভিন্ন শাসক গোষ্ঠী তাদের পরাজয়, কিন্তু বাংলাদেশের এই ফ্যাসিস্ট গোষ্ঠীর পরাজয় দুটো এক জিনিস নয়। ক্ষমতা হস্তান্তর এবং যেইভাবে bangladesh থেকে তারা পালিয়েছে, একসাথে ৩০০ আসনের এমপিরা যেভাবে পালিয়েছে, এটা গোটা পৃথিবীতে একটি বিরল। এজন্যে আমরা সর্বপ্রথম এই জুলাই আগস্টে মেসেজ দিতে চাই, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে কেউ যেন ছিনিমিনি না খেলে, তার পরিণতি এই ফ্যাসিস্ট সরকারের মতো হবে।
আমাদের নারায়ণগঞ্জের সংসদীয় ৫টি আসন, এই ৫টি আসনের মধ্যে ৩টি আসনে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে, এখনও গেজেট আকারে বের হয়নি। সেখানে আমি যদি নারায়ণগঞ্জ ৪ আসনের কথা বলি, সেখানে সিদ্ধিরগঞ্জকে আলাদা করে এবং নতুন ২টি ইউনিয়ন আলিরটেক এবং গোগনগরকে নারায়ণগঞ্জ ৪ আসনে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আমরা একই সময় যেমন আমার ভোট, আমার সংসদীয় আসন আলিরটেক ইউনিয়ন, গোগনগর এবং আলিরটেক ইউনিয়ন এটা বহু আগ থেকেই নারায়ণগঞ্জ ৪ আসনে ছিল। পরবর্তী সময়ে এই দুটি ইউনিয়নকে নারায়ণগঞ্জ ৫ আসনের অন্তর্ভুক্ত করা হয়েছে। সেক্ষেত্রে আমি আলিরটেকবাসী, আলিরটেকে আমার ভোটার, আমার জন্ম, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের যে সীমানাটা নির্ধারণ করা হয়েছে এটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং আমরা আনন্দিত। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে আপনার সোনারগাঁ থানার সাথে এই বন্দর থানার যে ৫টি ইউনিয়ন এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। বন্দর থানার মানুষ আমার মনে হচ্ছে বৈষম্যের শিকার হবে, কারণ এখানে দুর্ভোগ বাড়বে। ৫টি ইউনিয়ন সোনারগাঁয়ে সিটি কর্পোরেশনের ইউনিয়ন ৫ আসনে, এতে করে তাদের সেই জনগণদের দুর্ভোগ আসবে, সেটি একটু বিবেচনা করা দরকার। আর বাকি আমার মনে হয় সবগুলো ঠিক আছে। আসলে হাস্যকর বিষয়, যেহেতু আমি রাজনীতি করি, ইসলামী অঙ্গনের রাজনীতি করি, ইসলামী অঙ্গনের রাজনীতিতে এবং এই অঙ্গনে যে যেভাবে কাজ করবে তার আলোচনা থাকবে, তার সমালোচনা থাকবে, এটাই স্বাভাবিক। তবে সমালোচনাটা যেন গঠনমূলক হয়। বাংলাদেশের বিগত একটি বৎসর এই ফেসিস্ট সরকার বিদায় হওয়ার পর দেশটি মনে হয় এমনভাবে স্বাধীন হয়েছে, যার যা ইচ্ছা, যার যা খুশি তাই বলে বেড়াচ্ছে। তারেক রহমান সাহেবের মতো মানুষকে পর্যন্ত ছাড় দিচ্ছে না, পীর মাশায়েখরা পর্যন্ত ছাড় পাচ্ছে না, আলেম ওলামারা পর্যন্ত ছাড় পাচ্ছে না। সবচেয়ে দুঃখজনক বিষয়। হ্যাঁ, সমালোচনা থাকবে, তবে সেই সমালোচনা যদি গঠনমূলক সমালোচনা হয় তাহলে এটা হবে অত্যন্ত সুন্দর। আর বিশেষ করে আমি আমার ক্ষেত্রে বলি, আমি ফেসবুকে যদি আমার ব্যক্তিগত কোনো কিছুও দিই, একটা শ্রেণীর মানুষ এরা এখানে এসে বাজে কমেন্টস করে। তো কেন করে, যারা করে এটা তাদেরকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। আমি এগুলি পরোয়া করি না, যেহেতু আমি এই অঙ্গনে কাজ করি, আমি কাজটাকে পছন্দ করি। এই সমালোচনার মধ্যে কেউ যদি আমাকে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে আমাকে সংশোধনের জন্য যদি কেউ সেখানে কোনো পরামর্শ দেয়, আমি অবশ্যই অবশ্যই সেই পরামর্শটা গ্রহণ করি। বাকি কে এখানে অশ্রাব্য ভাষা অথবা বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কমেন্টস, উল্টাপাল্টা কথা, এগুলি আমি গায়ে মাখাই না, আমি এগুলি দেখি না। আমি জমিয়ত উলামা ইসলাম bangladesh কেন্দ্রীয় কমিটিকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই, যেহেতু আমার দল আমাকে একটি সম্মান দিয়েছেন। আমি রাজনীতি করি, এই সম্মানটা আমার প্রাপ্য, এই সম্মানটা আমার দল আমাকে দিয়েছে। নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে আমি আমার দলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তবে আমি বিশ্বাস করি যে যেহেতু জমিয়ত উলামা ইসলাম bangladesh একটি বৃহৎ রাজনৈতিক সংগঠন, আকাবির আসলাফের সংগঠন এবং দেশের স্বার্থে স্বাধীনতা যুদ্ধের সময় পর্যন্ত বিশাল ভূমিকা আমার এই সংগঠনে রয়েছে, সেক্ষেত্রে আমি বিশ্বাস করি এবং আমি মনে প্রাণে বলি যে আমার সংগঠন দেশের স্বার্থে, রাজনীতির স্বার্থে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলেও আমার দেশের জন্যে একটি বৃহৎ জোট সেখানে যাবে। সেই জোট থেকে যাকেই মনোনয়ন দেওয়া হবে, যদি আমাকে দেওয়া হয় তাহলে আমি সেই জোট থেকে নির্বাচন করব। আর যদি জোট থেকে অন্য কাউকে দেওয়া হয় তাহলে আমি আমার সর্বশক্তি নিয়ে সেই জোটের প্রার্থীকে বিজয়ী করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। মানবাধিকার কমিশন আসলে মূলত তাদের কাজটা কি? পৃথিবীর ইতিহাসে যতগুলি রাষ্ট্রে এই মানবাধিকার কমিশনের সেখানে কার্যক্রম আছে, সেখানে তাদের অফিস আছে, প্রত্যেকটি জায়গায় তারা গৃহযুদ্ধ এবং এই মানবতার নামে যত ধরনের অমানবিক কাজ আছে সমস্ত কাজগুলি সেখানে পরিচালিত হচ্ছে। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, bangladesh একটি সর্ববৃহৎ মুসলিম রাষ্ট্র, যেখানে 90 থেকে 95 ভাগ মুসলমান বসবাস করে। সেক্ষেত্রে আমরা কোরআন এবং হাদিসকে বিশ্বাস করি, কোরআনকে মানি, হাদিসকে মানি। এজন্যে পৃথিবীর ইতিহাসে একমাত্র মানবতার মুক্তি এবং কল্যাণের জন্য কোরআন এবং হাদিসের ঊর্ধ্বে কোনো কিছুই হতে পারে না। সেজন্যে এই bangladesh মুসলিম অধ্যুষিত দেশ হিসেবে এখানে মানবাধিকার কমিশনের যেই অফিস করা হচ্ছে, আমি মনে করি এটা আমাদের দেশের জন্য হুমকি, ইসলামের জন্য হুমকি এবং ইসলামী তাহজিব তামাদ্দুনের জন্য হুমকি এবং মুসলমানদের জন্য হুমকি। এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি, আমার সংগঠন জানিয়েছে, ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন চলমান আছে। তো আমি নারায়ণগঞ্জের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে এবং সর্বশ্রেণীর মুসলমানদের পক্ষ থেকে এই কমিশনের বিপক্ষে অবস্থান, এটাকে আমরা ঘৃণা করি, এটাকে আমরা প্রত্যাখ্যান করি। অনতিবিলম্বে এই চুক্তি বাতিল করে এই মানবতার দুশ্মন এই কমিশনকে এখানে যেন জায়গা দেওয়া না হয়, এখানে যেন তাদের কোনো কার্যক্রম করতে দেওয়া না হয়, এই জন্য আমাদের জোর দাবি। সকলকে ধন্যবাদ, সকলকে মোবারকবাদ। দেখা হবে ইনশাআল্লাহ কাজের মাধ্যমে, দেখা হবে রাজপথে, কথা হবে রাজপথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।